আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছি। আপনারা জানেন, গত কয়েকদিন আগে ভোলায় আলোচিত জনপ্রিয় বক্তা নোমানী হুজুরকে হত্যা করা হয়েছে তার নিজ ঘরে কুপিয়ে। আপনারা জেনে খুবই মর্মাহত এবং অবাক হবেন, এই খুনির রহস্য উদ্ঘাটন করেছে ভোলা জেলা পুলিশ। তাদের দক্ষ এবং চৌকস যে বুদ্ধিমত্তা দিয়ে পুলিশ প্রমাণ করে দিয়েছে, খুনি যত বড়ই হোক না কেন তার কোনো নিস্তার নেই। আর এই সেই খুনি হলে এই নোমান হুজুরেরই আপন বড় ছেলে রেদওয়ান। সে তার বাবাকে হত্যা করার মূল উদ্দেশ্য ছিল দুটি, যেমনটি পুলিশ সুপার মহোদয় সংবাদ সম্মেলনে জানিয়েছে গণমাধ্যম কর্মীদেরকে, যে এই রেদওয়ান নাকি বলেছিল, রেদওয়ানের বাবা রেদওয়ানকে খুব বেশি শাসন করেছিল। সেই শাসনের ফলেই সে একবার আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু করেনি। পরবর্তীতে সে বিভিন্ন ধরনের ক্রাইম ছবি দেখে তার বাবাকে হত্যার পরিকল্পনা করে। হত্যার পরিকল্পনা অনুযায়ী সে সেই ছুরি, টি শার্ট, ক্যাপ এগুলো কিনে রাখে এবং 2 মাস আগে সে পরিকল্পনা করে তার বাবাকে সে কিভাবে হত্যা করবে। এরপরে ঘটনার দিন তার নিজ ঘরে বাবাকে, যখন কেউ বাসায় ছিল না, তখন তার বাবা নামাজ পড়ে চলে গিয়েছিল বাসায়, তখন তাকে একা পেয়ে সেখানে কুপিয়েছে। কোপানোর সময় তার বাবা তাকে অনেক আকুতি মিনতি করেছিল, কিন্তু পাষণ্ড ছেলের সেই মর্মাহত মন গলেনি, যার জন্য ছেলের হাতে বাবা খুন হয়েছে। আপনারা জানেন, মুরব্বীরা বলে যে পৃথিবীতে সবচেয়ে বড় বস্তু হলো সন্তানের কাঁধে পিতার লাশ, কিন্তু সেটা না, বাবার কাঁধে সন্তানের লাশ। সবচেয়ে বড় মর্মদায়ক ঘটনা হচ্ছে এটাই, এবং এটা চিরন্তন সত্য। একটি বাবার সবচেয়ে বড় কষ্ট হচ্ছে যখন তার সন্তানকে সে কাঁধে করে কবরস্থানে নিয়ে যায়, আর সেই বাবার কাছে, সেই বাবাকেই খুন করেছিল তারই আদরের ছেলে। বিষয়টি খুবই মর্মন্ত এবং দুঃখজনক ঘটনা। তবে ধন্যবাদ জানাই বিশেষ করে ভোলা জেলা পুলিশ সুপার মহোদয় সহ সংশ্লিষ্ট সকল আইন শৃঙ্খলা বাহিনীকে, তারা যেভাবে এই হত্যার উদ্ঘাটন বের করেছিল, তা না হয় হয়তো যে কোনো সময় যে কোনো কিছু মানুষ ভুলভ্রান্তি অনেক কিছু বলতে পারত। শ্রদ্ধা এবং ধন্যবাদ ভোলা জেলার আইন শৃঙ্খলা বাহিনী সকলের প্রতি। আশা করি এখন থেকে মানুষ অনেক কিছুই বুঝতে পারবেন। আমরা যারা সাধারণ মানুষ ইচ্ছা করলে কোনো কিছু বলতে পারবো না, ইচ্ছা করলে কোনো কিছু কারো বিরুদ্ধে বলা ঠিক হবে না। দেখুন কি মর্মন্ত ঘটনা। আমরা আপনার বাবা ছেলের সেই দুটো ছবি স্ক্রিনে দেখাচ্ছি। এই সেই বাবাকে হত্যা করেছিল তার এই আদরের ছেলে, যিনি অনেক সুন্দর বয়ান করতেন, যিনি মসজিদের একজন ইমাম ছিলেন, যার জন্য পুরো ভোলা জেলাবাসী তথা বাংলাদেশে অনেকেই তার জন্য কান্না করেছিল। সেই একজন আদর্শবান বাবাকে তারই ছেলে হাতে খুন হতে হয়েছিল।
আশা করি সমাজ এবং রাষ্ট্র এবং প্রতিবেশী সবাই তাদের সন্তানের প্রতি আগে মানুষ করবেন। আপনি বাইরে ঘরে ঠিক করার আগে আগে নিজের ঘরকে ঠিক করবেন এবং অবশ্যই তাদের প্রতি যত্নশীল হবেন, সন্তানদের প্রতি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।